দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের আমার এই প্রতিবেদন দেখতেছেন, আমি মোহাম্মদ রাজু ইসলাম। আমি আজকে আপনাদেরকে দেখাবো, অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকে যে রাজু ভাই, জারা ঘাস রোপণ করতে গেলে জমি কিভাবে খনন করতে হয়, জারা ঘাস কিভাবে রোপণ করে, সম্পূর্ণ আমরা জেনে আসবো। আজকে এসেছি আমি সৈয়দপুর জেলায়, নীলফামারী জেলায় সৈয়দপুর থানায় এক তরুণ উদ্যোক্তার কাছে। তিনি ক্লাস নাইনে পড়ে তিনি অনেক উন্নত জাতের ঘাস তিনি আবিষ্কার করছেন বা রোপণ করে এই ঘাস তিনি সারা বাংলাদেশে দিচ্ছেন। তার কাছে আমরা শুনে আসবো যে জারা ঘাস কিভাবে রোপণ করে, জারা ঘাস কতদিন পর গরু খাওয়ার উপযোগী হয়, সম্পূর্ণই আমরা জেনে আসবো এই ভিডিওতে। চলেন দর্শক, আমরা এখন দেরি না করে হাবিবুর রহমান কাছে চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি তো দেখি অনেক ছোট, তো আপনি এই ঘাসের মধ্যে কিভাবে আসলেন?
ঘাসের মধ্যে আসলাম এই শুরু থেকে মনে করেন যে বাসায় গরু ছিল, গরু থাকার মনে করেন যে অনেকে পরামর্শ দেয় যে গরু মানে এই ঘাসে অনেক পুষ্টি, আর এই ঘাসটা গরুকে খাওয়ালে নাকি অনেক উপকারী হয় গরুর জন্য।
উপকারিত হয়। যাই হোক দর্শক, আমরা আজকে জানবো যে শুরু থেকে আমরা এই জারা ঘাস আপনি কিভাবে রোপণ করছেন, মাটি আপনি কোন মাটি সেটেল করছেন, যে আপনি জারা ঘাস লাগাইতে গেলে কোন মাটি সেটেল করতে হয়, উঁচু জমি না নিচু জমি?
এই জন্য আমি জারা ঘাস উঁচু জমিতে লাগাইছি, আর নিচু জমি লাগাইছিলাম একটা, ওটা মারা গেছে, কারণ মানে নিচু জমিতে পানি জমে, পানি জমলে জারা ঘাস টেকে না।
পানি জমে থাকলে এই ঘাস হবে না।
লাগাইছিলাম।
দর্শক, আমরা এখানে এক অভিজ্ঞতা নিলাম যে কোনো জমিতে যদি জারা ঘাস রোপণ করেন, পানি জমে থাকে, সেই ঘাসে কিন্তু জারা ঘাস হবে না। আর যারা ঘাস আপনি রোপণ করছেন, রোপণ করার পর এর দেখতেছি ভাই এই একটা ঝোপে অনেকগুলা হয়েছে। রোপণ করার পর আপনি কোনো কি ট্রিটমেন্ট পদ্ধতি বা এখানে কোনো বেনিফিট আর যায় নাকি ভাই এখান থেকে?
জি জি অবশ্যই। মনে করেন যে ঘাসটা লাগাতে গেলে ঘাসটা মনে করেন যখনই 10 থেকে 15 দিন হয়ে যাবে পানি দিতে হবে, সেচ দিতে হবে। পানি দেওয়ার পর মনে করেন যে এমনি ভিটামিন দিতে হবে। আর জারা ঘাসে অত মনে করেন যে ট্রিটমেন্ট নিয়ে নিতে হয় না, অনেক অনেক ফলন হয়, মনে করেন যে কম খরচে অধিক ফলন আর কি বলা যায় জারা ঘাসে।
বেশি ট্রিটমেন্ট, অনেক ফলন হয় অটোমেটিক, অধিক ফলন হয়। জি জি জি। তো দর্শক, আমরা জানলাম যে যারা ঘাস উঁচু জমি সেটেল করতে হয় রোপণ করতে গেলে, যারা ঘাস হাবিবুর ভাই, যারা ঘাস রোপণ করার কতদিন পর গরু খাওয়ার উপযোগী হয়?
গরুকে খাওয়ার উপযোগী করতে গেলে আপনি মনে করেন যে 40 থেকে 45 দিন সময় লাগবে, আপনি মনে করেন যে 5 ফিট হয়ে যাবে, আপনি গরুকে খাওয়াতে পারবেন।
5 ফিট। আর যখন দ্বিতীয় কাটিং কাটবেন আপনার কতদিন হয়?
দ্বিতীয় কাটা দেওয়া মনে করেন যে প্রথম চারা তো 40-45 লেগে যায়, আর দ্বিতীয় কাটাটা আপনি 25 থেকে 30 দিনের মধ্যে কাটতে পারবেন।
তা আমরা দেখতেছি দর্শক, এখানে একটা গাছ দেখতেছি 18 ফিট 20 ফিট হয়ে গেছে। তো হাবিবুর ভাই, আপনি এই ঘাসটা কি জন্য 18 ফিট 20 ফিট করছেন
এটা আমি কাটিং হিসেবে বিক্রি করার জন্য রাখছি।
কাটিং হিসেবে?
জি
আপনার কাছে যদি কেউ সংগ্রহ করতে চায় জারা ঘাস, তো আপনি দিতে পারবেন।
জি জি, আমি 64টা জেলায় দিই এই চারা হাইব্রিড।
তো অনেক ঘাস, অনেক ভাই দেখা যায় যে কাটিং নিয়ে টাকা নিয়ে লেনদেনটা অনেক, আপনি কিভাবে লেনদেন করেন?
লেনদেন আমি কুরিয়ার চার্জটা মনে করেন যে আগে নেই।
আগে নেন,
জি, বেশি পয়সা মাল হলে আমি 50% বা 20% টাকা আগে নেই, আর বাকি টাকা কন্ডিশনে থাকে।
নিয়ে বাকি টাকাটা কন্ডিশন করে পাঠাই দেন।
জি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
তো যাই হোক দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা গাছে মনে হয় 10টা 15টা করে কাটিং হবে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি প্রতিটা কাটিং থেকে দেখতে পাচ্ছেন যে আসলে শিকড় বাইর হয়েছে। তো হাবিবুর ভাই, এই ঘাসটি আপনার কতদিন রাখা হয়েছে?
এই ঘাসটা আমার 5 মাস প্লাস হয়ে গেছে, মনে করেন যে 5 মাসের উপরেই।
5 মাস প্লাস। আর 5 মাস এই কাটিং কি আপনার কি মানে শিকড় কি প্রতিটা গাছেরই হয় ভাই?
শিকড় প্রতিটা গাছেরই হয়, মনে করেন যে বর্ষাকালে একটু শিকড় বেশি হয় পানি পাওয়ার কারণে।
আর দেখা যাচ্ছে যে অনেক গাছের শিকড় নাই, এগুলা কি রোপণ করলে হবে?
এগুলো রোপণ করতে হবে, কিন্তু এগুলো রোপণ করার আগে একটু জার্মিনেশন করতে হবে। মনে করেন যদি জাগ দেন আপনি, তাহলে মনে করেন যে এগুলো থেকে অটোমেটিক শিকড় বাইর হয়ে আসবে, তাহলে আপনি লাগানোর পর মিট যাবে না চারাটা।
এখান থেকে গজাবে। হ্যাঁ, তাহলে দর্শক আমরা এখানে একটা অভিজ্ঞতা নিলাম যে আসলে লাগানোর আগে এই ঘাসটি বাসায় জাগ দিতে হবে।
জি জি, একটু জাগ দিতে হবে, একটু মনে করেন যে হাল ফেলা দিয়ে পানি দিয়ে একটু মনে করেন যে খড় টড় দিতে হবে।
জাগ মানে 2-3 দিন জাগ দিতে হবে। তো দর্শক, আমরা এই জারা ঘাস সম্পর্কে অনেক কিছু জেনে আসলাম। এই ভিডিও বেশি না বাড়িয়ে আমরা শেষ পর্যায়ে সংক্ষিপ্ত শুনে আসবো। তো হাবিবুর ভাই, এই জারা ঘাস যদি আপনি রোপণ করেন, দেখা যাচ্ছে যে আমার গরু নাই, 10 কাঠা বা 1 বিঘাতে যদি আমি রোপণ করি, এখান থেকে প্রতি মাসে কত টাকা ইনকাম হতে পারে?
মনে করেন যে আপনি যদি 10 কাঠা জমিতে লাগান, আপনার মনে করেন যে আপনি যদি গরুও না থাকে, আপনি যদি হাটে নিয়ে গিয়ে বিক্রি করেন, আপনার প্রতি কেজি মনে করেন যে আপনি নিজে উৎপাদন করলে আপনার 2 থেকে 3 টাকা খরচ পড়ে, আর বিক্রি করতে পারবেন আপনি প্রতি কেজি 6 থেকে 7 টাকা।
6 থেকে 7 টাকা, তাহলে তো কেজি প্রতি 3 টাকাতে বেশি পাচ্ছে।
আপনি বিক্রি করতে পারবেন 3 টাকা আপনার
তো এখানে আপনার প্রতি মাসে আয় কিরকম ভাই? আপনি কাটিং বিক্রি করেন না ঘাস বিক্রি করেন?
আমি ঘাস বিক্রি করি না, আমি ঘাস গরুকে খাওয়াই, আর কাটিংটা শুধু আমি বিক্রি করি।
কাটিং বিক্রি করেন।
জি।
তো দর্শক, আমরা এতক্ষণ জেনে আসলাম যে আসলে হাবিবুর ভাই এই কাটিং তিনি জারা ঘাসের কাটিং সারা বাংলাদেশে দিচ্ছেন। তো আমরা দেখলাম প্রতিটা গাছ থেকে শিকড় বাইর হয়েছে। যদি আপনার খামারের জন্য যদি এই ঘাস রোপণ করতে চান, আমি হাবিবুর ভাইয়ের নাম্বার ডিসক্রিপশনে রাখবো, হাবিবুর ভাইয়ের কাছে যোগাযোগ করে আপনারা এই কাটিংটি সংগ্রহ করতে পারেন। দর্শক, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।